তেল ছাড়া জলপাইয়ের গোল্লা আচার বা মাসালা আচার, এটা একবার বানিয়ে সারা বছর সংগ্রহ করতে পারবেন। কিন্তু এটা সারা বছর সংগ্রহ করতে পারবেন না, কারণ আচারটা এতটাই মজার হয়, বানানোর সাথে সাথেই আপনি শেষ করে ফেলবেন। এটা ছোট বড় সবাই অনেক পছন্দ করে এই আচারটা। একবার বাসায় বানিয়ে দেখুন জলপাই শেষ হওয়ার আগেই। এতটাই মজার হয় এই আচারটা যা বলে বোঝানো যাবে না। যে না বানিয়ে খেয়েছেন সে বুঝবেনই না। তাই তাড়াতাড়ি ঝটপট করে জলপাই শেষ হওয়ার আগে আচারটা বানিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mukta's Kitchen-এ সবাইকে স্বাগত। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। প্রথমে তো আমি কিছুটা জলপাই নিয়েছি, এগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানিতে সিদ্ধ দিয়ে দেব। এখানে জলপাইটা সিদ্ধ হতে হতে আমি এর মশলাটা তৈরি করে নিচ্ছি। একটা শুকনো খোলায় দিয়ে দিলাম কিছুটা শুকনো মরিচ, এক চামচ ধনিয়া, এক চামচ জিরা আর দেবো এক চামচ পাঁচফোড়ন। এটা লো ফ্লেমে সুন্দর করে ভেজে নেব। এটা বেশি ভাজা যাবে না, হালকা করে ভাজতে হবে যাতে সুন্দর একটা স্মেল আসে। এই পর্যন্ত এখানে খুবই হালকা করে আমি আস্তে আস্তে করে এই মশলাটাকে আমি ভেজে নেব। মশলা ভাজতে ভাজতে আমার জলপাইটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে এটার ভিতরে বিচিটা বের করে শুধু জলপাইটাকে নেব, বিচিটা আমি ফেলে দেব। এটা আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন, কিন্তু আমি এটাকে ব্লেন্ডার করি নাই, আমি পাটায় বেটে নিয়েছি। আর সাথে আমি মশলাটাও গুঁড়ো করে ফেলেছি। এই দেখুন, ব্লেন্ডার করলে একটু পানি ব্যবহার করতে হয়, যার কারণে আমি ব্লেন্ডার করি নাই, আমি এটা সুন্দর করে শিলনোড়ায় বেটে নিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে জলপাইটু আর সাথে দেব কিছুটা লবণ, অল্প একটু হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, যেহেতু আচারটা টক ঝাল মিষ্টি হবে তাই দিয়ে দেবো কিছুটা চিনি। প্রথমে তো আমি ভাবছিলাম আমার অত বেশি চিনি লাগবে না, তাই আমি অল্প করে দিয়েছিলাম। পরে দেখি না আমার এখানে প্রায় 1 কেজির মতো চিনি লেগে গেছে। তারপরে এই মিশ্রণটাকে সুন্দর করে একটু মিক্স করে আমি চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে অনবরত নেড়ে চেড়ে এইটাকে জাল করে নেব। এ দেখুন, এখানে কিন্তু চিনিটা গলে গিয়ে একটু পাতলা হয়ে গেছে। অত বেশি পাতলা হয় নাই, ব্লেন্ডার করলে আরও বেশি পাতলা হইতো। তারপরে আমি দিয়ে দেবো ওই গুঁড়ো করা মশলা থেকে অর্ধেকটা মশলা এটার মধ্যে আমি অ্যাড করে দিলাম। আর সাথে দেব অল্প একটু বিট লবণ। বিট লবণ দেওয়াতে কিন্তু স্বাদটা আরও একটু বেড়ে যাবে। তারপরে সুন্দর করে অনবরত নেড়ে চেড়ে একটা আঠালো একটা ডো বানিয়ে নেবেন। এই আচারটায় কিন্তু একদমই তেলের ব্যবহার হয় না, তেল ছাড়াই কিন্তু এই আচারটা অনেক ভালো হয়। কেউ যদি এখনও না বানিয়েছেন তাহলে অবশ্যই আমার রেসিপিটা দেখে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করে বলবেন, আর যদি ভালো লাগে তাহলে আপনি আমার ফ্যান হয়ে যাবেন। এইভাবে করে সুন্দর করে একদম এক্সট্রা পানিটা গা থেকে শুকিয়ে ফেলবেন।
যাতে একটুকু ভিতরে পানি না থাকে। তারপর ওই বাকি যে মশলাটা ছিল তার সাথে আমি দিয়ে দিলাম কিছুটা চিনি, দিয়ে একসাথে সুন্দর করে মিক্স করে নিলাম। এরপরে আমি হাতে কিছুটা তেল ব্রাশ মাখিয়ে জলপাইটা যখন একটু ঠান্ডা হয়েছে তখন আমি সুন্দর করে একটু চটকে নিলাম। তারপরে হাতে একটু তেল মাখিয়ে এরকম গোল গোল করে আপনি যে কোনো শেপ দিতে পারেন। আমি এখানে দুই শেপে বানিয়েছি, লম্বাটে এবং গোল। আর আমি কিছুটা মশলাটা মাখিয়েছি আর কিছুটা মশলাটা মাখাই নাই, যেহেতু বাচ্চারা পছন্দ করে না এই জিরা ধনিয়ার ইটা, আমার বাচ্চারা পছন্দ করে না, এই কারণে আমি ওদের জন্য আলাদা করে রেখে দিয়েছি। তারপরে আপনি গোল গোল করে ওই মশলাটার মধ্যে দিয়ে সুন্দর করে কোট করে রেখে দেবেন। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি, এই আচারটা যে পছন্দ না করে, অনেকে আছে আচার পছন্দ করে না, তারাও এটার ফ্যান হয়ে যাবে। আর যারা আচার পছন্দ করে তাদের তো কোনো কথাই নেই, তারা তো এমনিতেই পছন্দ করে। কিন্তু এটা কিন্তু অনেক মজার একটি আচার, একবারে বানিয়ে খেয়ে দেখবেন। এরকম করে এক এক করে আমি কিছুটা লম্বা আবার কিছুটা গোল শেপ দিয়ে আমি মশলার সাথে সুন্দর করে কোট করে নিলাম। এই দেখুন, আমি এক এক করে সবগুলো আচার বানিয়ে নিয়েছি। আমি দুভাগেই বানিয়েছি, আগেই বলছি আমার বাচ্চাদের জন্য, কারণ তারা ওইটা পছন্দ করে না উপরে মশলা দেওয়াটা, তাই আমি তাদের জন্য আলাদা করে বানিয়েছি। এখন শুধু এরকম করে বানিয়ে আপনারাও সারা বছর সংগ্রহ করতে পারবেন। তবে আমি আবারও বললাম, এটা সারা বছর থাকবে না, কারণ বানানোর সাথে সাথেই শেষ করে ফেলবেন সবাই খেয়ে। অনেক মজার একটি আচার, সবাই একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আমার পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।